সেটা হচ্ছে আমরা যখন শুনি কেউ জেলে গেছে ওইখানে হচ্ছে অনেক পরিচিত মুখ থাকে তো আপনি যখন জেলে ছিলেন তখন পরিচিত মুখ কারা কারা ছিল সাথে আপনার তাদের যোগাযোগ বা কথাবার্তা কেমন হয়েছে এবং আপনি যেহেতু অনেক বেশি পরিচিত মানুষ সেখানকার কয়েদিরা আপনাকে কিভাবে ট্রিট করেছিল আমি যখন জেলে ছিলাম তখন আমার সাথে কিন্তু আরো মানে যদি পরিচিত মুখ বলেন আমার আমি জেলে থাকে ভিতরে থাকতে ছিল জুনিয়র সাকিব নামে একটা ছেলে ছিল যাকে নিয়ে জেলে খুব মাতামাতি হতো দেখতাম একই সাথে ছিল মামুন প্রিন্স লায়লা মামুন যে মামুন একটা জেলে গেছিলো তো জুনিয়র সাকিব নাম যে ছেলেটা ওর সাথে আমার তেমন একটা কথা হয় না ওকে দূর থেকে দেখছি আর কি কিন্তু ওর সাথে আমি সরাসরি কথা বলি নাই কিন্তু প্রিন্স মামুনের সাথে আমার কথা হয়েছে কারণ ও আমার ওয়ার্ডেরই মানে আমি যে বিল্ডিংয়ে থাকতাম ওই বিল্ডিংয়ে ছিল তো ওদের দুজনের সাথে একটু জেলে ই হয়েছে আর কি ঝামেলা ঠামেলা আসামিরা মজা টজা করছে কিন্তু এছাড়া সব ঠিকঠাকই ছিল মামুনির সাথে আমার কথা হয়েছে ওদের কিন্তু আমার সাথে কোনো মানে কেউ আমাকে মানে বাজে ইঙ্গিত দিয়ে কথা বলে নাই কেউ এবং আসামি ওইখানে হচ্ছে কি নিউজ জেলে তো সংবাদপত্র পড়ে তো আমি গেছি পরে মোটামুটি সবাই চিনে গেছে বিশেষ করে প্রথম যেদিনকে আমাকে জেলে নেওয়া হয় মানে আদালত থেকে জেলে নেওয়া হয় আমি গেটে নামার সাথে সাথে আমাকে কারারক্ষীরা হাত ধরে ফেলে নিয়ে আলাদা সেপারেট করে ফেলে পরবর্তীতে আমাকে নিয়ে যায় আলাদা একটা জায়গায় সেখানে নিয়ে বসায় রাখে প্রায় এক দেড় ঘন্টা পরবর্তী একজন সোবেদার আসে আমাকে চেকটেক করে মানে যে যেটা জেলের যে নিয়মাবলী আছে ওগুলি আলাদা আমাকে মেনটেন করে করার পরে আমাকে এক সোবেদার নিয়ে চলে গেছিলো সেলে ওইটা ওই ওই ছেলেটার নাম হলো মানে বিল্ডিংটার নাম হলো সূর্যমুখী তো সেলে যাওয়ার পরে যখন দেখি যে রুমের একটা একটা রুমের মধ্যে আমাকে ঢুকে রাখা হবে তখন আমি একটু পুলিশ স্যার যে আমাকে এখানে না রেখে অন্য কোনো জায়গায় রাখা যায় না এখানে তো কোনো মানুষজন নাই আর আমি ডিবিতে যখন নয় দিন ছিলাম তখন আসামিদের কাছে শুনছিলাম যে মোটামুটি একটা শখ রাখে ফেলছে জেল কি কি হইতে পারে বুঝছেন মানে জেলে কী কী কোথায় খাবার পাওয়া যাবে কি কি ওই তো আসামিরা আছে তারা তো জেলটার কেটে আসছে তো ওদের সাথে গল্প টল্প করে মোটামুটি মাথার মধ্যে একটা জেলের আইডিয়া নিয়ে আসছি তো বারবার যে দাদা কোনো মতে আপনি না গেলে আপনার সময়টা কাটবে না জেলে খুব কঠিন হয়ে যাবে জেলে ওয়ার্ডে থাকবেন তো আমি যখন আমাকে সুবিধা নিয়ে সূর্যমুখী সেলের মধ্যে একটা সেলে ঢুকাই দিতে গেছি তখন আমি রিকোয়েস্ট করছি যে স্যার আমি এখানে থাকবো না আমাকে দয়া করে অন্য কোথাও রাখেন মানে আসামিদের শিখাই দেওয়ার কথা বলছি তখন ওনারা অল এসে যোগাযোগ করার পরে কার সাথে যোগাযোগ করছে পরে উনি বলছি ঠিক আছে ওনাকে নিয়ে আমদানি বলে এই জায়গাটা যেখানে সব আসামি প্রথম দিন নিয়ে রাখা হয় পরবর্তী পরের দিন ভাগ ভাগ করে বিভিন্ন ওয়ার্ডে পাঠানো হয় চেক করে অনেক কিছু আছে মেনটেন করে করার পরে তো আমদানিতে নিয়ে যায় তো আমদানিতে নিয়ে যাওয়া দেবো ওখানে যে প্রায় আমরা দেড় দুইশো আসামি একটা রুমের ভিতরে তো ওইখানে গল্প টল্প করে রাত কাটাইছি সাথে আমার কিছু মিরপুরের কিছু ছেলে টেলে ঢুকছিলো আসামি ওরা পকেট মাঠার ওরা আবার আমার চিন্ত দাদা আছে তো ওরা আমার সাপোর্ট টপোর্ট দিচ্ছে ওদের সাথে গল্পগুলো করে সময় কাটা গেছে পরের দিন যখন আমাকে ওয়ার্ড দিল সকাল দশটার মধ্যে আমাকে শিফ করে দিচ্ছে আমাকে মূলত দিছিল হলো যেন আমাকে কেউ টর্চার না করতে পারে কেউ কার সাথে বাঘ বিটন্ড মানে হাতাহাতি না হয় সেজন্য আমাকে প্রতিবন্ধী ওয়ার্ডের দেওয়া হয়েছিল যেখানে অসুস্থ মানুষরা থাকে যাদের হাত নাই পা নাই যমুনা দুইয়ের দুইতে আমার ওইখানে ওখানে সব যমুনা এক একের যমুনা একের এক এবং দুইয়ের দুই দুইটাই ওয়ার্ডেই হলো আপনার অসুস্থ মানুষদের জন্য হাত পাও যাদের নাই ল্যাংরা খোরা এদের সাথে তো ওইখানে আমাকে দিছে যাই তো একটু ভয়ই লাগছে যেখানে দেখি সব মানুষই ল্যাংরা খোরা কেউ দুইটা হাত নাই কেউ পা নাই হ্যাঁ এরকম আসামি তো ওইখানে দেন প্রথম দিনটা খারাপ লাগছে পরের দিন ওনাদের চেয়ে যে সবাই দেখে ভালো ব্যবহার করে সবাই আপনার তো একটা এরকম হাত নাই পা নাই এরকম লোক নেই হ্যাঁ কাজ করার অভিজ্ঞতা আছে তো আমি ওনার সাথে আমার একটা বেড দেওয়া হয়েছে ওই বেটে থাকতাম এবং আঙ্কেল যারা ছিল আমার আসামি যারা পাশাপাশি ছিল সবার সাথে মিলেমিশে থাকছি কোনো অসুবিধা হয় নাই আর ওইখানে হলো কি মূল কথা হলো ওইখানে আসামিরা যারা থাকে বাইরে অত বা উশৃঙ্খল কিন্তু জেলে গেলে পরে না ওই শৃঙ্খল থাকে না সত্যি আমার চোখে পড়ে না কেউ খুব বেশি উশৃঙ্খল বা খুব বেশি বাজে কথা বলে সবাই আছে আল্লাহ বা সবাই আছে কবে যাবে বের হবে